এই ভারতবর্ষকে আজকের ডেটে পৃথিবীর সব অ্যালাইনমেন্টই অ্যাজ এ চেয়ার কনসিডার করে।
নেতানিয়াহুর ফোন এবং এই সময় একটা ফোন, অন্যদিকে নয়াদিল্লির অবস্থান, ভারতের পরবর্তী পদক্ষেপ, নির্দেশিকা দেওয়া, কারণ যেই ভারতীয়রা সেখানে রয়েছে, সব মিলিয়ে এই টেলিফোনিক কনভারসেশনটার কি এক্সপ্লেনেশন, আপনার কি মনে হচ্ছে, এটার কি গুরুত্ব?
দেখুন, ইসরায়েল শুধু নয়, আজকে গোটা পৃথিবীর সব থেকে বড় স্ট্রেংথ হচ্ছে কোঅপারেটিভ ইন্ডেক্স।
ঠিক।
একে অপরের সাথে কতটা আমরা অ্যালাইন, এবং সেই অ্যালাইনমেন্টের একটা বড় কম্পোনেন্ট হচ্ছে কমিউনিকেশন।
ঠিক।
এই কমিউনিকেশনটা যখন আমরা টাইম টু টাইম করবো, যেটা আমরা অপারেশন সিঁদুরের পরেও দেখেছিলাম, আমরা করেছিলাম, যে টাইম টু টাইম যে কমিউনিকেট করবো এন্ড রাইট ফ্যাক্টস গুলোকে কমিউনিকেট করবো, that is very much important in case of alignment.
হুম
সেখানে ভারতবর্ষকে অ্যালাইনমেন্টের একটা ভীষণ গুরুত্বপূর্ণ অংশ হিসেবে ইসরায়েল গণ্য করে। তাই জন্য ভারতবর্ষের সাথে ডিসকাস করে নেওয়া বা ভারতবর্ষকে জানিয়ে দেওয়া যে এই ধরনের রিটালিয়েশন আমরা প্ল্যান করছি, এই এই পিছনে আমার তার লজিক আছে এবং এই লজিক্যালি আমরা এই এই কাজগুলো করতে নিজেদের লিপ্ত করছি, এটা বলে দেওয়ার কারণ হচ্ছে অবগত করা, জাস্ট টু নোটিফাই বলে আমরা যেরকম চিঠিগুলো লিখি সেই নোটিফিকেশন বলতে পারেন।
হুম
এটা একটা ভীষণ পজিটিভ ইঙ্গিত। তার কারণ হচ্ছে এই ভারতবর্ষকে আজকের ডেটে পৃথিবীর সব অ্যালাইনমেন্টই অ্যাজ এ চেয়ার কনসিডার করে, অ্যাজ সামবাডি যার সাথে আমরা ডিসকাস করতে পারি। যেমন আমরা সংসারে অনেক বড় বড় মানে বয়োজ্যেষ্ঠ লোকেদের সাথে ডিসকাস করি, সামথিং লাইক that. সেই জিনিসটা কিন্তু প্রমাণ করে দেয় যে ভারতের ডিপ্লোম্যাটিক স্ট্যান্ড বা ভারতের ডিপ্লোম্যাটিক মাইন্ডসেটটা গোটা পৃথিবীর ইকুইলিব্রিয়ামের ক্ষেত্রে কতটা ইম্পর্টেন্ট এবং সেটাকে কতটা আজকের ডেটে বাকি দেশগুলো ইম্পর্টেন্স দিয়ে গণ্য করে।
হুম
And this is a dynamic that has to be considered. যদি আমরা আগামী দিনের পৃথিবীর গতিপথকে ভাবি, তাহলে ভারতবর্ষের এই যে স্ট্যান্ডটা আছে, এটা শুধু আজকে ইসরায়েল এবং ইরানের কনফ্লিক্টটা দেখছি, কিন্তু আগামী দিনে যখন বিভিন্ন রকম আরো বিস্তারিত তথ্য আসবে, আরো বিস্তারিত স্ট্যাটাস আসবে, তখন বুঝতে পারবো সেটা কত বেশি গুরুত্বপূর্ণ গোটা পৃথিবীর কাছে।
হুম হুম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় শুভাশিস বাবু, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি উল্লেখ করলেন। Subhashish Banerjee তিনিও বলছিলেন যে সেই বিষয়টা নানা রকম ভাবে অন্যান্য ক্ষেত্রেও কিন্তু জানা যাচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জানাবো, যে কারণ আমি লিঙ্ক করলাম শুভাশিস বাবুর কথা থেকে। কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে ইরান তাদের এখনো পর্যন্ত জিল থেকে যা করছে সেটা খুব বেশিক্ষণ তারা ডিল করতে পারবে না, তার কারণ সেটা সম্ভব নয়, পরিস্থিতি তাই বলছে। ঠিক এরকমটাই কিন্তু রাষ্ট্রপুঞ্জের তরফ থেকেও কিন্তু এরকম একটা ইঙ্গিত, অন্যদিকে রেডিয়েশন, সব মিলিয়ে তাহলে আন্তর্জাতিক বিধিনিষেধ না মেনে পরমাণু কর্মকাণ্ড চালিয়ে যাওয়া আদৌ তেহরানের পক্ষে সম্ভব হবে খুব বেশিক্ষণ?
দেখুন, একটা কথা আছে এখানে, দুটো বাইফার্কেশন আছে অ্যান্সারটার।
হ্যাঁ
তার একটা কারণ হচ্ছে নিউক্লিয়ার টেকনোলজি মানে কিন্তু বোম তৈরি করা নয়, এবং এই আননেসেসারি রেস্ট্রিকশনস এর যে একটা থিওরি আমেরিকা ছড়িয়ে রাখার চেষ্টা করে গোটা পৃথিবীর বুকে, যে তাদেরকে জিজ্ঞেস করতে হবে বা তাদের মদতগারী সংস্থাদের জিজ্ঞেস করতে হবে before we are getting into that, সেটাকে সেই জিনিসটাকে সবার প্রথমে যারা মানে বুক বাজিয়ে ভেঙেছে তাদের মধ্যে একটা দেশ হচ্ছে ভারতবর্ষ।
হ্যাঁ,
এবং তার জন্য আমরা বলতে পারি নিউক্লিয়ার টেকনোলজিকে ইউজ করে যদি ডেভেলপমেন্টাল কিছু করা হয় তা সেটা সমর্থনযোগ্য।
হুম
কিন্তু যতটা জানা যাচ্ছে ইরানের যে নিউক্লিয়ার এন্টায়ার এক্সপেরিমেন্টেশন প্রসেস গুলো বা ইরানের যে মানে কালচার অফ নিউক্লিয়ার এক্সপেরিমেন্টেশন, সেটা কিন্তু ভীষণভাবে এই কেন্দ্রিক যে তারা সস্তা দামে নিউক্লিয়ার ওয়েপন্স তৈরি করে বিভিন্ন রকম টেরার অর্গানাইজেশন সাপ্লাই করার প্ল্যানে আছে বা ছিল।
হুম হুম,
অলরেডি তারা বিভিন্নভাবে হামাসকেও সাপোর্ট করেছে এবং ইয়েমেনেও এই ধরনের ঘটনা তারা ঘটাবার প্ল্যান নিয়ে ছিল। সুতরাং সেই জিনিসটা কিন্তু ভীষণভাবে নিন্দনীয়। Point one.
Right,
point two হচ্ছে there is something called SALT. সেই সল্ট হচ্ছে একটা ট্রিটি যেখানে limitation treaty, it is a arms limitation treaty.
হুম
এইখানে কিন্তু বলা আছে খুব ক্লিয়ারলি যে তুমি কোন রকম এমন আর্মসকে ম্যানুফ্যাকচার করতে পারো না যেটা শুধুমাত্র মাস ডিস্ট্রাকশনকে মাথায় রেখে করা হচ্ছে। But again it is a US matter, US এর ম্যাটার। এটাকে ভীষণভাবে অমান্য করেছে ইরান, এটাকে অমান্য বহু দেশ করতে পারে, কিন্তু তারপরেও করে তাদের নিউক্লিয়ার এক্সপেরিমেন্টেশনের মাধ্যমে যে জিনিসগুলো তারা তৈরি করছে সেই জিনিসগুলো কিন্তু শুধু তারা নিজের দেশের নিউক্লিয়ার পাওয়ার বাড়াবার জন্য নয়, dangerous because they are trying to supply it to wrong hands.
হুম,
এইখানেই ইসরায়েলের রাগ, এইখানেই ইসরায়েলের অ্যাকশন।
আচ্ছা,
এবং আজকের ডেটে দাঁড়িয়ে ইসরায়েল যে অ্যাকশন গুলো করেছে অ্যাজ এ রেসপন্সিবল পাওয়ার, আমি ব্যক্তিগতভাবে as a member of the alignment আমার কোথাও গিয়ে একটু হলেও বলতে পারেন কষ্ট হচ্ছে যে Israel should have been a more responsible power, because উনারা যে যে জায়গায় অ্যাকশনে হিট করেছেন সেই সেই জায়গায় প্রবাবল নিউক্লিয়ার এস্টাবলিশমেন্ট আছে, ইনস্টলেশন আছে, সেটা জেনে হিট করেছেন এবং সেখান থেকে যে রেডিয়েশনটা আছে which is justified, সেই রেডিয়েশনটা কিন্তু বহু সাধারণ মানুষের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে, বহু টেকনোলজিক্যাল এমন এক্সপেন্সেস ঘটাতে পারে যেগুলো তাদের রিসোর্সেস নষ্ট করে দিতে পারে।
হুম,
এই সাধারণ মানুষের মৃত্যু মডার্ন ওয়ারফেয়ারে কোনোদিনই কখনোই কোনো মতেই এনকারেজ করা হয় না।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি,
তার জন্যই এই মাস ডিস্ট্রাকশন থিওরিটাকে খুব একটা ব্যক্তিগতভাবে আমি সাপোর্ট করতে পারি না। এবং এই জিনিসটা করা মানে you are actually giving a licence for to a very irresponsible country like Iran যে তুমি আমাকে রিটালিয়েট করতে পারো ইন নিউক।
বুঝতে পেরেছি।
এই যে লাইসেন্সটা দেওয়া হলো, এটা কিন্তু ডেঞ্জারাস একটা ইন্ডিকেশন।
খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনি বললেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং শুধু তাই নয়, আপনি অনেকের হয়ে এই বক্তব্যটা রাখলেন যে সত্যি দায়িত্ব জ্ঞানহীনতার কাছে যদি সেই ছাড়পত্র দিয়ে দেওয়া হয়, লাইসেন্স যদি ইরেসপন্সিবিলিটির কাছে চলে যায়, তাহলে তার প্রভাব ভয়ঙ্কর হতে পারে।